হুম, এ কি প্রথম নামাজ পড়তেছো মা?
হ্যাঁ, মসজিদে প্রথম নামাজ।
আমার আম্মুর জীবনে
না ওঠে ভালো লাগলো।
নামাজ আদায় করলা দুইটা মসজিদ এখানে সুইট দেওয়া তো আম্মুকে চা আগে দিছিলাম। হ্যাঁ, থ্রি পিস কিনলা না মা? কয়টা কিনছিলা? আসসালামু আলাইকুম। আসো ছবি তুলে তোমাদের, আসো ছবি তুলবো, আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটু বাহিরে যাচ্ছি। আর এই যে দেখেন আমার বুড়ি, বুড়িকে ওই দিনকে এই যেগুলা কিনে দিছিলাম, গলার মালা, কানের দুল, হাতের ব্রেসলেট, ক্লিপ টিলিপ, এগুলো ওই দিনকে আমি ইকো থেকে কিনে দিছিলাম, সানগ্লাস। তো সে এগুলা পরে একদম, বাবা একটু দাঁড়াও তো শোনা। এই ড্রেসটা গতকালকে কিনা হয়েছে লুলু থেকে, প্রিন্সেস ড্রেস। ওরে বাবারে কি প্রিন্সেস লাগতেছে। তাবিব কই আমার? আর এই যে আমার তাবিব সোনা, এই যে এই যে তাবিবের মন খারাপ হয়ে গেল, মুড নষ্ট হয়ে গেল। তাবিবের কথা আর কি বলবো, তাবিয়া কি করবো রে নিয়ে বলো তো? হ্যাঁ, জীবনটা আমার কি হয়ে গেল?
তেজপাতা
তেজপাতা। আমার জীবনটা তেজপাতা তাবিবকে নিয়ে। তোমার জীবনটা কি?
আমার জীবন তেজপাতা
তোমারটা তেজপাতা কেন? তাবিবের জন্য ওর জীবনও তেজপাতা, আমার জীবনও তেজপাতা। কি আর করার, কিছু করার নাই। তো তাবিয়া এখন কানের দুলগুলা খুলে ফেলবে। আসো একটা ছবি তুলি তোমাদের দুজনের। এই দেখ, তাকাও দিকে তাকাও। তাবিয়া থাক, সানগ্লাস থাক। তাবিব আমার দিকে তাকাও, তাকাও তাবিব। তাবিয়া ওকে দিয়ে কিছু হবে না, শেষ জীবন তেজপাতা খান খান। ওই দেখো শুয়ে পড়ছে। তাবিব আজকে নিউ ড্রেস পরছে তো, কি সুন্দর ড্রেস পরছে। তাবিয়া খুলেই ফেলবা কানের দুলগুলা? আসো খুলে দিয়ে আসো। এই তো আমরা চলে আসছি, আমরা আসছি পুত্রাজায়াতে, পুত্রা মস্কে। আজকে যেহেতু জুম্মাবার, এখানে জুম্মার নামাজটা আদায় করার জন্য চলে আসছি পুত্রা মস্কে। আম্মু হলো আম্মুর তিন নাতি নিয়ে, নাতি নাতনি নিয়ে বসে আছে, আর একজন ওইখানে ভাবি হলো ছবি তুলতেছে। আম্মু তাকাও, তাবিয়া তাকাও, তাবিব হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত এবার হাত নামাও, হাত তুলছি, তুমি হাত নামাও, হাত তুলছি, হ্যাঁ তাকাও। তুষার সুন্দর করে বসো, সুন্দর করে উঠে বসো, মুখ মুখ নর্মাল করো, হ্যাঁ একটু হাসি দাও হালকা। তাবিয়া তাকাও, তাকাও আম্মু তাকাও, ওকে। আর ওই যে ভাবি ওই রোদে দাঁড়ায় আছে, ছবি তুলতেছে। আপনাদের ভাইয়া আমাদেরকে নামাই দিয়ে গাড়ি পার্ক করতে গেছে, গাড়ি পার্ক করে আসবে। আজকে যেহেতু জুম্মার দিন, আজকে মানুষজন অনেক হবে। হ্যাঁ হ্যাঁ
তোমার আম্মা আমার দাদি।
তাই যাও তাদের কাছে যাও। আরে বাবা রে, বলছে দা ফুপ্পি তোমার আম্মু আমার দাদি। তাবিব এগুলা ধরে না, আসো।
মা কি
হুম,
ভাইয়া বেশিক্ষণ খাওয়া যায় না মানে।
হুম। আমরা হলো অজুখানায় আসছি অজু করতে। ভাবি অজু শেষ হিজাব করতেছে, আর এখানে তাবিয়া তাবি কি করতেছে দেখেন। এই যে অজুখানার ভিতরে তো অজুখানা, আর এখানে হলো এই যে দুজন, একজন শুয়ে পড়ছে আর একজন কি করতেছে দেখেন কি অবস্থা। তাবি তাবিয়া আর তাবি সেই খুশিতে আছে, সেই মজায় আছে ওরা। তো জুম্মার দিনে তো প্রচুর ভিড় থাকে। আমরা যাব, আমরা উপরে উঠবো। আমাদের মেয়েদের নাকি ফার্স্ট ফ্লোরে, নর্মালি আমরা গ্রাউন্ড ফ্লোরেই পড়ি।
কিছু একটা বলেন।
বলো কি বলবা?
প্রেম নামাজে বসে গেলাম, প্রেম নামাজে বসে গেলাম।
হ্যাঁ, নামাজে বসে গেলা? দাঁড়াও, নামাজ একটু পরে শুরু হবে, তারপরে বসো। ওকে, তোমার দাঁড়াও, তোমার একটা ছবি তুলে দিই, দাঁড়াও সুন্দর, এখানে দাঁড়াও। হ্যাঁ, হুম, ওকে দাঁড়াও। হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? মসজিদে এ কি প্রথম নামাজ পড়তেছো মা?
হ্যাঁ, মসজিদে প্রথম নামাজ।
আমার আম্মুর জীবনে মসজিদে প্রথম নামাজ।
যাও ওঠো।
তুমি কি চেয়ারে বসবা?
না না,
শুরু হয়নি এখনো, শুরু হলে বসো। ভাবি সামনে আছে, এই যে এখনো শুরু হয়নি, শুরু হলে সবাই পড়ে নিচ্ছে মনে হয় আগে নাকি? আর এই দুইটা সমানে মসজিদে দৌড়ায় যাচ্ছে, এই যে সব। হ্যাঁ
মেয়েদের কি জুম্মা আছে?
যাও যাও, কাছে যাও, কাছে যাও, সে হ্যালো, সে হ্যালো। তাবিয়া কাছে যাও, তাবিয়া কাছে যাও। একটা বেবি, এটা একটা চাইনিজ মুসলিম বেবি, তাবিয়াকে দেখে তাবিয়ার কাছে ছুটে আসতেছে।
তো বেবি পায়ে গেছো?
থাক থাক, আস্তে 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 আস্তে, slow slow slow, no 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 no. সবাই বেবিকে ঘিরে বসে আছে। এই তো নামাজ শেষ, এখন সবাই বের হচ্ছে। এই যে পুরা মসজিদ ভর্তি মানুষ। আম্মু পড়ো, স্যান্ডেল পরো, তাবি স্যান্ডেল পরে উপরে উঠো না। তো এই যে যে চাইনিজ বাচ্চাটাকে দেখছিলাম, সেই বাচ্চাটার ফ্যামিলি, মা বাবা সবাই একসাথে। তো চলো চলো আস্তে আস্তে চলো। পুরা মসজিদ ভর্তি মানুষ, মানুষ আর মানুষ। এত ভাল লাগে এখানে। আম্মু কেমন লাগলো? ভালো লাগছে? খুব ভালো লাগছে না? আম্মুর শরীরটা খারাপ বলে আম্মু আসতে চায় নাই, তো আম্মু না আসলে সবাই মন খারাপ করতেছে, এই কারণে তারপরে হলো ভাবলাম যে না, আম্মু না গেলে কেমনে হয়। আম্মু পরে বলো থাক যাই, না হলে সবাই মন খারাপ করবে। ওই যে ভাবি আসতেছে, ওই যে ভাবি, ভাবি একা একা সব দিকে ঘুরে বেড়ায়, সবার সাথে পরিচিত হয়ে যায় একা একা। ওই যে আসতেছে, এই যে এটা আমার নতুন।
इंडिया इंडिया मिल गई।
फिर से इंडिया मिल गई आपको।
है
क्या क्या मिलती है यार, जो जाती हो वो उस उधर कुछ ना कुछ मिल जाती है।
जो मिलती है इंडिया इंडिया से आया है ये लड़का।
ওকে কাম। কই আমাদের গুলা কই?
ওই যে সব দৌড়াচ্ছে একটা।
হাই রে আল্লাহ, রোদের মধ্যে কেন দৌড়াচ্ছে এরা? রোদের মধ্যে কেন দৌড়াচ্ছ? চলো আমরা এখন বের হব। তাবিয়া কই? তাবিয়া কই?
তাবিয়া কই? এই যে আমরা মসজিদে নামাজ আদায় শেষ করে তোষানের স্কুলে আসছি। মসজিদের পাশেই তোষানের স্কুল। হ্যাঁ হ্যাঁ, তো তোষানের ইউনিফর্ম কালেক্ট করতে আসছি, যেহেতু ওর সেপ্টেম্বরের দুই তারিখ থেকে গ্রেড ফোরে ফোরের ক্লাস শুরু হবে, তো সেজন্য ইউনিফর্ম কালেক্ট করতে আসছি। মোটামুটি সব নেওয়া শেষ, এখন হলো ইয়ে নিব, কি জানি বলে জ্যাকেট নিতে হবে এখান থেকে।
তোলা নাও না।
Two pieces twenty-six for pants, long twenty-six,
দুজন কোলে বসছে, যে ড্রেস বুঝে নেওয়া হচ্ছে।
T-shirt, two pieces fourteen, one, two, uh, دفع هنا. Uh, jacket, L size, material, jacket, jacket. Fatima, uh, jacket new material, L size. হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা।
নাও টেস্ট করো দেখি, স্যুপটা টেস্ট করো।
স্যুপটা ভালো, অনেক স্যুপটা অনেক কিছু দিয়ে
আমরা এখন আমরা এখন ইয়ে করতেছি, কি জানি বলে, আমরা এখন লাঞ্চ করতেছি। আমরা একটা মালাই রেস্টুরেন্টে আসছি আম্মুদেরকে ভাবিদেরকে একটু মালাই ফুড ট্রাই করানোর জন্য। কুনিয়াক, এটা হলো তোষারের স্কুলের পাশেই। তো ফুডটা এরকম, তবে আনতেছি ধরো। ফুডের মধ্যে আছে চিকেন, রাইস, এটা আছে হলো সাম্বাল মানে মরিচের একটা ক্লিয়ার স্যুপ, ভেজিটেবল, সাথে আছে হলো বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। তান কেমন আব্বু, মজা? আম্মুর কেমন লাগে এটা হলো কথা। এটা কিন্তু পেঁয়াজ বেরেস্তা আম্মু, যেটা খাইলা, এটা কিন্তু মরিচ, সবজি, বাঁধাকপি, সবজি, চিকেন, ভাত, আর এটা হলো স্যুপ, ক্লিয়ার স্যুপ। হুম, আমি টিস্যু নিয়ে আসি। এই টিস্যু, এই ভাবি টিস্যু না, এমনি এমনি ভাতের সাথে মিশিয়ে খাইতে পারবি, এমনিও খাইতে পারবি। এই যে সবাই খাওয়া দাওয়া করতে। হ্যাঁ আমার দিকে তাকাও, হ্যাঁ গো তাকাও, এই আম্মু তাকাও।
একদম থুতু মুতু সহ সব দিয়ে।
এই রে তোষান, পুরা এরকম করে কেউ পানি খায় তোষান? তো আমরা ওই মসজিদ থেকে আমরা আয়রন মস্কে, মানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আয়রন মস্কে আসছিলাম। এখানে আমি অনেকবার আসছি। তো সবার নামাজ আদায় করা শেষ, ভাবির মাত্র শেষ হলো। আমরা এখন এখান থেকে বের হয়ে বাসায় যাব। সবাই অনেক টায়ার্ড, প্রচুর পরিমাণ রোদ তো। আর এই যে এটা আয়রন মস্কের ডেমো একটা আর কি, থ্রি ডি, থ্রি ডি বলা যায় না, থ্রি ডি একটা স্ট্রাকচার। তো এই যে আম্মু, আম্মুর ভাল লাগছে অনেক না মসজিদ দেখে? খুব ভালো। ভাইয়া কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা রাখছে কপালে মসজিদ।
অনেক বড় একটা নিয়ামত। হ্যাঁ, ওই যে ভাইয়ার কাছে একটু আছে, নাও খাও গা, পানি গাড়িতেও আছে। ওই যে ভাবি আসতেছে, এই যে ভাবি নামাজ আদায় করলো। আয়রন মস্কটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভাল লাগে। আর চারিদিকে এত গরম, কিন্তু মসজিদের ভিতরে কোনো গরম নাই, এত ঠান্ডা। মনে আম্মু বলতেছে যে এখানে শুইলে মনে হয় ঘুমায় যাব।
না, এটা কাহিনী আছে, এগুলো যে কনস্ট্রাকশন গুলো না, ও ওইভাবেই করা যে তোমার ভিতরে তাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করেই করা, ভিতরে যেন একটা ঠান্ডা ইয়ে থাকে।
হ্যাঁ,
তোমার কাছে হাজার
এই যে কেমন লাগলো ভাবি বলো তো, কেমন লাগলো
হ্যাঁ ভালো লাগলো,
নামাজ আদায় করলা দুইটা মসজিদ এখানে এসে, ফিলিংসটা ভালো লাগছে না?
হ্যাঁ এটা ভালো লাগছে।
এই যে বাচ্চাটা আবার কান্না শুরু করে দিয়েছে।
সর্বসুখের জায়গা, আর এর জন্য সর্বকষ্টের জায়গা।
তো আমরা এখন গাড়িতে উঠবো, বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আর সর্ব
নামাজের সময় কিন্তু বললাম না।
তো এই যে আমরা বাসায় চলে আসছি। তো এখন মাগরিবের টাইম। তো আমার তান তো মাশাআল্লাহ একদম একদম বাসা থেকে পাঁচ ওয়াক্ত নামাজও একদম সুন্দর মসজিদে গিয়ে পড়ে। তো এখানে এসে তো মসজিদে পড়তে পারতেছে না, তো ওই যে সবার সাথে পড়তে চায় আর কি। যাক, আল্লাহ আমাদের সবার গুনাহ মাফ করে আমাদের ইবাদত কবুল করুক, সেই দোয়া করি। তো এই যে ভাইয়া তান আর তোষান দাঁড়াইছে এখানে, আম্মু ওই রুমে পড়তেছে নামাজ, আপনাদের ভাইয়াও পড়বে, সে অনেকক্ষণ ড্রাইভ করছে তো একটু রেস্ট নিচ্ছে। আর সকালবেলা তো ভাবি আজকে আমাদের সবার আগে উঠে ভাবি আজকে সাদা খিচুড়ি রান্না করছিল, তারপরে বেগুন ভর্তা করছিল। তো সকালে আমার আর খাওয়া হয়নি, কারণ সকালে বের হওয়ার সময় ভাত খাওয়ার অভ্যাস নেই তো, তো ভাতটা আর খাওয়া হয়নি। তো রাত্রে ইনশাল্লাহ খাবো। না বেগুন ভর্তা ঠিক আছে, আমি ভাবতেছিলাম যে নষ্ট হয়ে যায় কিনা, তো দেখলাম যে না ঠিক আছে, আসলে আবহাওয়া ঠান্ডা ঠান্ডা। তো আমি আবার এখানে চা বসাইছি এখন। তো এই যে আমি হলো চা বসাইছি, চা খাবো সবাই মিলে একসাথে নামাজ শেষ করে। তো ঠিক আছে, এটা ফুটতে থাক, পরে এটার মধ্যে আমি চা পাতা দিব আর কি। আর এই যে ভাবি সকালের খিচুড়ি আম্মু খাইছিল, ভাইয়া খাইছিল, আরো সবাই মোটামুটি খাইছে, আমি খাই নাই। তো মনে হচ্ছে যে আর রাত্রে কিছু রান্না করতে হবে না, এই খিচুড়ি দিয়ে রাত্রে আমাদের সবার খাওয়া হয়ে যাবে। তো কালকে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, সেটাতে আমাদের ভোর ভোর যেতে হবে, আমরা গাড়ি বুক করেছি। তো চাটা এখন থাক, পরে বানাচ্ছি। হয়েছে তো বাচ্চাদের জন্য একটু এই যে এগুলা ভাজতেছি, ওরা এগুলা খেতে তো পছন্দ করে, এই যে চিকেন বল, তারপরে একটু চিকেন নাগেট, তারপরে একটু সমোসা, এগুলো অবশ্য কেনা সমোসা, যাই হোক টুকটাক ভেজে দেই, কারণ ওরাও তো টায়ার্ড অনেক। আসলে ওই যে মালয়েশিয়াতে ঘুরতে তো ইচ্ছা করে, ঘোরার অনেক জায়গা আছে, বাট এত গরম থাকে, গরমে ঘোরার অবস্থা বারোটা বেজে যায়। এই যে আমাদের ড্রাইভার সাহেবের ঠান্ডা লেগে গেছে।
খুতবাতে ভাই আর বুঝলাম না, খুতবাতে তো কপিরাইট আসে না।
কেন কপিরাইট দিছে নাকি?
হ্যাঁ
ও আল্লাহ, কি বলে?
চা খাও, পরে এগুলা ভাজতেছি, খেও। চা বিস্কুট আছে দেখো, বিস্কুট। এই যে তুমি তো দেশের বিস্কুট খাইছো? এই যে এই যে এটার মধ্যে দেখো দেশের বিস্কুট, তুমি তো খাওয়াইনি মনে হয় দেশের বিস্কুট। এই যে নাও, ওই ওইটা নাও, ওইটা ওইটা তো ভালো ইয়ে টাইপের। অন্য অন্যটা খাইতে চাইলে অন্যটা খাইতে পারো। দেশের বিস্কুট কি মজা।
দুটো একসাথে মনে হচ্ছে।
দাঁড়াও আমি তোমাকে একটা প্লেট দেই, নাহলে পড়বে নিচে। নাও, এটার মধ্যে চা নিয়ে বিস্কুট নিয়ে নাও। তো আমি এটা একটু ভেজে দিই, এই যে আমার চা, আমিও খাবো একটু, এটা ভেজে তারপরে চাটা খাচ্ছি, নাহলে পুড়ে যাবে। বাচ্চাগুলো অপেক্ষা করতেছে, তোষান, তান, তাবিয়া, আমার ছোটু তো ঘুম, ছোটু অনেক টায়ার্ড হয়ে গেছে। আমি এসে ঘরটা ভ্যাকিউম করলাম, তারপরে শাওয়ার নিলাম, এখন অনেক ফ্রেশ লাগতেছে। আমরা আসতে আসতে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছিল, আমার সাদা সাদা হয়ে যায়, ধবধবে সাদা একদম। তো এই যে এখানে সবাই যে চা, আম্মু চা খাওয়া শেষ? আম্মুকে অবশ্য আগে চা দিছিলাম, আম্মুরটা স্যাক সুইট দেওয়া তো আম্মুকে চা আগে দিছিলাম। হ্যাঁ ফুপ্পি,
একটা কথা শোনো, সাদা আম্মু সাদা, সাদা আম্মু সাদা।
কি শোনা? হ্যাঁ হ্যাঁ তোমার আম্মু সাদাই। তো এই যে ভাবি, তারপরে আপনাদের ভাইয়া, তারপরে আমার ভাইয়া, তো সবাই হলো এই যে চা খাচ্ছে।
তোমার কি একটা কালো আম্মু লাগবে?
কেমন বাংলাদেশের বিস্কুট? মজা না? অনেক মজা এই বিস্কুটটা, মজা।
আরে বাংলাদেশের বিস্কুটের মজা, আমি তো বিস্কুট খাই না,
এখানকার বিস্কুট আমার একদম ভাল লাগে না, এত ভালো ভালো বিস্কুট তাও আমার ভালো লাগে না।
ক্রিম দেওয়া থাকে, মিষ্টি লাগে বেশি, অত মিষ্টি না ভালো লাগে,
ক্রিম চাইতে আমার ভালোই লাগে না এখানকার বিস্কুট, কেমন জানি লাগে। তো এই যে সবাই একসাথে বসে আলহামদুলিল্লাহ, সুন্দর একটা পরিবেশ আমার বাসাটা।
তাই না?
এদিকে মানে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে দেই।
ভালো লাগে বলো, বাচ্চাদের ভালো লাগে।
সেটাই, এখানকার বিস্কুট গুলা যে কেমন ভালোই লাগে না আসলে। এই যে রেডি হয়ে গেছে। এখানে চিকেন নাগেট, চিকেন বল, তারপরে হলো এই যে কি জানি বলে চিকেন ফিঙ্গার, তারপরে
কপিরাইট না, মানে আমাদের হলো ই তোমার
সবকিছু ভাজছি। এই যে এই নাও, এই নাও,
দেখি দোষা, আমি খেয়ে ফেললাম সবগুলা।
তা আসো।
অনেক গরম, অনেক গরম।
অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
এখন কেটে দিও।
হ্যাঁ হ্যাঁ কেটে দিব, হুম কেটে দিব।
দিল কপিরাইট, হ্যাঁ এই তো কপিরাইট।
কিন্তু অ্যাড সব বসানো।
তো এই যে আমরা বিকালে নাস্তা টাস্তা করলাম, করে কিছুক্ষণ গল্প করলাম, ভাবির মাথায় একটু তেল দিয়ে দিলাম। এখন যেহেতু কালকে সকালে আমরা আবার বের হব, তো সেটারও তো একটা প্রস্তুতির ব্যাপার আছে, তাই না? যেহেতু আমরা সকালে বের হব, একদম ছয়টার দিকে ইনশাল্লাহ আমরা বের হয়ে যাব। তো সেজন্য রাত্রে আম্মুকে বললাম যে আম্মু রাত্রে সবকিছু ঠিকঠাক করে রাখি, আমরা যা পরবো না পরবো। তো ইচ্ছা আছে কালকে আমরা একই রকমের ড্রেস পরার। তো আম্মু এই যে আম্মুর লাগেজ খুলতেছে, আম্মুর লাগেজের মধ্যে এটা তোমারই লাগেজ না আম্মু?
হুম,
এটা আম্মুর লাগেজ, অনেক আগের লাগেজ। আমার মা তো সবকিছু অনেক যত্ন করে রাখে, আমার মার জিনিস খুব একটা নষ্ট হয় না আসলে। তো এই লাগেজের মধ্যে থেকে আম্মু এখন ড্রেস বের করবে। আম্মুর প্রতিটা ড্রেসই অনেক সুন্দর হয়েছে এবার। তা আমি আম্মুর এবারে অনেক দিনের শখটা পূরণ করছি। যেমন আজকে আলহামদুলিল্লাহ। আম্মু তোমার কেমন লাগছে আজকে? আমি যে মানে তোমার মেয়ে আছে বলেই তো তুমি মালয়েশিয়া আসতে পারছো, তাই না?
তা তো অবশ্যই।
তাহলে তোমার এই যে মসজিদে জীবনের প্রথম তুমি মসজিদে নামাজ পড়লা, দুই তাও দুইটা ওয়াক্তের নামাজ, তাই না?
নামাজ পড়া। হুম হুম, ভালো তো অবশ্যই ভালো।
ভালো লাগছে না? আব্বু থাকলে আরো ভালো লাগতো।
এটা একটা কপাল ভাগ্য লাগে সবাই।
কপাল ভাগ্য লাগে, তো সেটাই। তো এখানে হলো কি হয়েছে বাবা? সব আম্মু আসছে। এই ড্রেসটা আম্মুকে ভাবি দিছে ঈদের সময়, রোজা ঈদের সময় ভাবি ঢাকা থেকে কিনে নিয়ে গেছিল।
কুরবানি
তো কোরবানি ঈদে না, কোরবানি ঈদের সময় ঢাকা থেকে কিনে নিয়ে গেছিল ভাবি। তো এই ড্রেসটাও খুব সুন্দর। আর এই যে ড্রেসটা, এই ড্রেসটা সম্পর্কে দেখানোর পরে আপনারা অনেকেই আমাকে নক করেছেন। আমি যেহেতু কমেন্ট চেক করি না, কমেন্টেরটা জানি না।
কালো পায়জামা পরবো না সাদা?
আসতেছি ভাবি, কালো কালো, হ্যাঁ আসতেছি দাঁড়াও। তো আপনারা অনেকে নক করেছেন যে আপু এই ড্রেসটা আপনি কোন পেজ থেকে নিছেন। এটা তাবাসসুম কালেকশন একটা পেজ, এই পেজ থেকে আমি এই ড্রেসটা নিছি আম্মুর জন্য। এটা টু পিসের একটা ড্রেস ছিল, এটা ওড়না, এই যে সাদা ওড়না, আর এই যে হাতের কাজ করা জামা। তো এই জামাটার দাম পড়েছিল টু পিস সাড়ে ষোলোশো টাকা। আর পায়জামা আম্মুর ছিল, আম্মু সেটা দিয়েই ইয়ে করে পরবে। তো ড্রেসটা আসলে সুন্দর। এটা আমার মার একটা শখ ছিল, সাদা কালো একটা জামার। যাক আল্লাহ আমাকে তৌফিকে দিছে, আমি পারছি আম্মুর শখটা পূরণ করার। আর এর আগের বারও তো মালয়েশিয়ায় আম্মু আসছে, কিন্তু এর আগের বার এসে আম্মুর আসলে ওইভাবে কোথাও যেহেতু ঘোরা হয়নি, তা আম্মু আজকেও যেতে চাচ্ছিল না, কারণ আম্মুর শরীর খারাপ, ঠান্ডা ঠান্ডা লাগছে। কিন্তু আমি তান, হ্যাঁ এটা পরো, এই হিজাবটা পরো।
এটা পরবো?
এই জামাটা অনেক সুন্দর আম্মুর, এই জামাটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর এই জামাটা। তারপরে এই জামাটাও তো দেখছেন আপনারা ওইদিনকে। আমার এটা ওড়নাটা দেখি, এটা ওড়নাটা তো খুব সুন্দর। এটা ওড়নাটা দেখা হয়নি, এটা ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়না না এটা?
এটা শাড়ি।
ও হো আচ্ছা শাড়ি, আমি এটা ওড়না মনে করছি। দেখি শাড়িটা দেখি, শাড়িটা কবে কার কেনা?
ওই যে ওই যে তাবিয়ার জন্মদিনের ওরা দাওয়াত টাওয়াত দিল করি
ও দেখি, এটা হলো শাড়ি আর কি, কোথাও গেলে আম্মু এটা পরে যেতে পারবে। এই শাড়িটা সুন্দর, এটা ভাইয়া কিনে দিছিল না মা?
হুম।
ভাইয়ার দেওয়া, ভাবির দেওয়া শাড়ি তাবিয়ার জন্মদিনে দিয়েছিল আর কি। তো ঠিক আছে, আমরা এখন এগুলা গোছ গাছ করে রাখি। ও এইটা, আচ্ছা আচ্ছা, এইটা, এটা কত নিছিল মাই জামাটা?
হ্যাঁ, ওরে এই যে ওড়না চব্বিশশো।
চব্বিশশো। এই জামাটা সুন্দর, অনেক সুন্দর।
আরেকটা কাজের কিনেছি,
দেখি ওনাটা দেখি, আরো একটা কিনছে আম্মুর। আসলে আমার মতো থ্রি পিসের শখ আছে তো এইটাই আর কি।
এই
ও হ্যাঁ, এটা দেখছি আমি ভাবির ভিডিওতে, জামাটা দেখছি, ভালো লাগছে এই জামাটাও। এই জামাটাও সুন্দর। এটা ওড়না কই মা?
ওর মধ্যেই আছে ওনাটা,
না, ওড়নার মধ্যে নাই, এর মধ্যে শুধু সালোয়ার আছে, ওড়না নাই এর মধ্যে।
ওড়না আছে। এই যে এই যে এই যে এটার ওড়না আবার।
হ্যাঁ, এটা ওড়না, এটা ওড়নাটা আবার একটু অন্য টাইপের।
হুম।
জামাটার সাথে ওড়নাটা খুব একটা ইয়ে হয়নি, ওড়নাটা একটু অন্য টাইপের দিলে ভালো হইতো। জামাটা সুন্দর অনেক। যাই হোক, আমার মাও আসার আগে টুকটাক শপিং করছে। আম্মু অনেক বছর পরে মনে হয় এবার নিজে একটু থ্রি পিস কিনলা না মা?
ও
কয়টা কিনছিলা?
কিনছিল দু তিনটে কেনা তো
দুই তিনটা কিনছিল আম্মু অনেক বছর পরে থ্রি পিস।
বাপি দিয়েছে, ওরা দেয় তো। এইটা কিনা আমার, এটা বাপির টাকার, এটা আমি কিনছি কালোটা।
এটা ভাইয়া দিছে, এটা ভাবি কিনে নিয়ে আসছে, এটা আমার দেওয়া।
আর এই যে এইরকম
মানে ওই আমি ভাবি, ভাইয়া তো আসলে ওইভাবে না, ভাবি কিনে আমি দেই, এইভাবে আম্মুরা নিজের কেনা হয় না।
ওরাই কিনে দেয় দেয়।
তো আম্মু এবার কিনছে আর কেমন শাড়ি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।